আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ বুস্ট করতে এসে আপনারা অনেকেই অনেক ধরনের কোয়েশ্চেন করেন, যার মধ্যে কিছু কমন কোয়েশ্চেন হচ্ছে বা ফেসবুক পেজ বুস্ট করে ফলোয়ার বাড়ানো সম্ভব? আচ্ছা, ফেসবুক পেজ বুস্ট করলে কি রিয়েল ফলোয়ার পাবো না আপনি এআই বটের মাধ্যমে ফলোয়ার দিবেন? আচ্ছা ভাইয়া, ফেসবুক পেজ যদি আমি বুস্ট করি তাহলে কি আমার মনিটাইজেশনের সমস্যা হবে? অনেকেই বলে ফেসবুক পেজ বুস্ট করলে নাকি মনিটাইজেশন পাওয়া যায় না। এছাড়াও আপনাদের অনেক ধরনের কোয়েশ্চেন থাকে, হয়তো আপনিও আপনার ফেসবুক পেজটা বুস্ট করতে যাচ্ছেন, কিন্তু এই সকল কোয়েশ্চেনের আনসার আপনিও জানেন না, যার ফলে আপনি এখন পর্যন্ত আপনার ফেসবুক পেজটাকে বুস্ট করতে পারছেন না, যার ফলে আপনি এখন পর্যন্ত আপনার বিজনেসটাকে গ্রো করতে পারছেন না, যার ফলে আপনি এখন পর্যন্ত আপনার ফেসবুক পেজে ফলোয়ার পাচ্ছেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই যে কমন কিছু কোয়েশ্চেন আছে এগুলোর অ্যান্সার দিব এবং সাথে সাথে কিছু প্রমাণ প্রুফ আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনি বুঝতে পারবেন যে আসলে ফেসবুকে বুস্ট করে রিয়েল ফলোয়ার পাওয়া যায় না ফেক ফলোয়ার পাওয়া যায় এবং আপনার ফেসবুক পেজে সমস্যা হয় কি হয় না। ফেসবুক পেজ বুস্ট নিয়ে যে কোয়েশ্চেনগুলো কমন আছে আমি সেগুলোর অ্যান্সার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেমন একটা কোয়েশ্চেন থাকে যে ফেসবুকে বুস্ট করলে কি ফলোয়ার বাড়ানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই। আপনি যদি আপনার ফেসবুক পেজটা বুস্ট করেন তাহলে ফলোয়ার বাড়ানো সম্ভব। ফেসবুক পেজ বুস্ট করলেই আপনি আপনার ফলোয়ারটুকু খুব কম সময়ে বাড়াতে পারবেন। একটা হচ্ছে ফ্রি মার্কেটিং, একটা হচ্ছে পেইড মার্কেটিং। আপনি যেহেতু ফেসবুককে টাকা দিবেন, অ্যাডস রান করবেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ারটা অবশ্যই বাড়বে। তবে এখানে আরেকটা কোয়েশ্চেন থেকে যায়, সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজ বুস্ট করে যে ফলোয়ারগুলো পাবেন সেগুলো কি রিয়েল হবে নাকি ফেক ফলোয়ার হবে, কিংবা এআই এর মাধ্যমে আপনাদেরকে ফলোয়ার দেওয়া হবে। আসলে বিষয়টা হচ্ছে এগুলো সম্পূর্ণ অর্গ্যানিক ফলোয়ার, একেবারে রিয়েল ফলোয়ার এবং অ্যাক্টিভ পারসন। এই পারসনগুলো আপনার ফেসবুক পেজে নিজে থেকেই ফলো করবে। আমরা এমন কিছু সিস্টেমে সেটাকে বুস্ট করব যার ফলে একেবারে রিয়েল পারসন আপনার ফেসবুক পেজের ফলোয়ার হিসাবে কনভার্ট হয়ে যাবে। তাই আমি আপনাকে বলবো যে আপনি এই বিষয়ে একেবারে নিশ্চিত থাকেন, আপনার ফেসবুক পেজে বুস্ট করার মাধ্যমে যে ফলোয়ারগুলো আসবে সেগুলো একেবারে রিয়েল হবে, হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক ফলোয়ার হবে, কোনো প্রকার ফেক ফলোয়ার থাকবে না। এছাড়াও একটা কমন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে যে আমরা আমাদের পেজে যদি ফলোয়ার নেই বা আমরা যদি আমাদের ফেসবুক পেজটাকে বুস্ট করাই তাহলে কি সেই পেজটা মনিটাইজ হবে কি হবে না? অনেকেই নাকি বলে ফেসবুক পেজ বুস্ট করলে সেই পেজটা মনিটাইজ হয় না। তবে আমি এমন অনেক পেজে কাজ করেছি যে পেজগুলোকে বুস্ট করার পরেও সেই পেজটা মনিটাইজ হয়েছে। অনেক পেজে ইনস্ট্রিম অ্যাডস ওপেন হয়েছে এবং তারা সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে টাকা ইনকাম করছে। আসলে ফেসবুক পেজ বুস্ট করার অর্থ হচ্ছে আপনি যখন বুস্ট করবেন আপনার কোনো একটা ভিডিওকে, ওই বুস্ট চলাকালীন সময় আপনার যে ওয়াচ টাইম আসবে সেটা মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না। খুব সহজে বুঝাই, ধরেন আপনি আপনার একটা ভিডিও বুস্ট করলেন, সেই ভিডিওটার মাধ্যমে আপনার যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আছে সেটা কমপ্লিট হয়ে গেছে। ধরে নিচ্ছি আপনার ফলোয়ার আছে, তো এখন হবে কি, আপনি মনে করবেন যে ষাট হাজার মিনিট তো কমপ্লিট হয়ে গেল, আমি কি করব, এখন এটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। আসলে ষাট হাজার মিনিট কমপ্লিট হলেও সেটা কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে না, কারণ আপনি ওই ভিডিওটাকে বুস্ট করেছেন। আপনি যদি পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেন, সেই ভিডিও থেকে ওয়াচ টাইম আসে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হবে। আপনার ফেসবুক পেজে আপনি ইনস্ট্রিম অ্যাডস পাবেন, আপনার ফেসবুক পেজে আপনি অ্যাডস অন রিলস পাবেন এবং আদার্স যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল করলেই আপনি আপনার ফেসবুক পেজে সকল ধরনের মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন চলুন আমি আপনাদেরকে একেবারে কিছু প্রমাণ প্রুফ দেখাই। আমরা কয়েকটা পেজে অলরেডি কাজ করছি, তার মধ্যে থেকে একটা পেজ আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো যে বুস্ট করার আগে ওনার পেজে ফলোয়ার কত ছিল, বুস্টের মাধ্যমে উনি কতগুলো ফলোয়ার পেয়েছে, সেই ফলোয়ারগুলো রিয়েল ফলোয়ার কিনা বা কোনো প্রকার ফেক ফলোয়ার কিনা, এই সব কিছু আপনাদের সামনে এখন তুলে ধরবো। এই হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট। এখন আপনাদেরকে দেখাই যে আমরা কিছু পেজে কাজ করছি, সেই পেজের কাজগুলো কেমন যাচ্ছে বা যে ফলোয়ারগুলো তারা পাচ্ছে সেগুলো রিয়েল কিনা। তো এখানে আপনাদেরকে দেখাই একটা পেজ আমি ওপেন করে ফেলছি, এমটি ফ্যাশন। এই পেজটা আমরা ওপেন করে ফেলছি। এই পেজে আমাদের বর্তমানে যে বুস্টের কাজ আছে সেটা কিন্তু চলছে। উনি বুস্টের কাজ করার জন্য আমাকে দিয়েছিলেন, যখন একেবারে ফলোয়ার চারটা না পাঁচটা ছিল, সেটা স্ক্রিনশট আমি আপনাদের পাশেই অ্যাড করে দিব। হ্যাঁ, এখন দেখি ওনার ফেসবুক পেজে ফলোয়ার কতগুলো আছে, আগে সেটা দেখি। তো বর্তমানে ওনার ফেসবুক পেজে যে ফলোয়ার সংখ্যা আছে সেটা দেখাচ্ছে এখানে প্রায় সতেরো শতের কাছাকাছি। হ্যাঁ, এক হাজার সাতশো ফলোয়ার আছে ওনার ফেসবুক পেজে, একেবারে নতুন ফেসবুক পেজ, সতেরোশো ফলোয়ার কিন্তু এখন পর্যন্ত হয়ে গেছে, কাজটা এখনও চলমান। আচ্ছা, এখান থেকে আমরা ওনার ফেসবুকে যে ফলোয়ারগুলো আছে সেগুলো দেখে ফেলি, এগুলো কি রিয়াল ফলোয়ার নাকি ফেক ফলোয়ার। ফলোয়ার উপরে ক্লিক করলাম, এরপর আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট ওপেন করে ফেলবো, যেমন জহিরুল ইসলাম অ্যাকাউন্ট ওপেন করে ফেললাম। আচ্ছা, এটা লক আছে। এমডি মিজান, এটা যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন ওনার পোস্টগুলো দেখেন, উনি কিন্তু রেগুলার পোস্ট করে যাচ্ছে, মানে ওনার অ্যাকাউন্টটাকে একেবারে অ্যাক্টিভ আছে, একেবারে সচল একটা অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট থেকে উনি এটাকে ফলো করেছে বা ওনার পেজটাকে ফলো করেছে। আমরা যদি আরও কোনো অ্যাকাউন্টে চলে যাই, আচ্ছা জাকির হোসেন, যদি এই অ্যাকাউন্টে যাই তাহলে অ্যাকাউন্টে দেখবেন সাতাইশ মার্চে রিলস দেওয়া হয়েছে, এই জন্য ছবিগুলো আছে। দেখেন এই অ্যাকাউন্ট থেকে উনি কিন্তু রেগুলার কাজ করে, তাহলে আপনি বুঝতে পারছেন যে ফলোয়ারগুলো এসেছে এগুলো কিন্তু একেবারে রিয়েল ফলোয়ার। আচ্ছা, আমি যদি আরও কোনো একটা অ্যাকাউন্ট দেখাই, যেহেতু আমাদের কাছে এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, দেখেন এই অ্যাকাউন্টেরই ফলো হচ্ছে পাঁচ হাজার, উনি ফলো করে রেখেছে। হ্যাঁ, দেখেন উনি কিন্তু রেগুলারভাবে কোনো কিছু না কিছু করছে, এখানে রেগুলারভাবে পোস্ট করছে। দেখেন তাহলে বুঝতে পেরেছেন আসলে যে ফলোয়ারগুলো আসে এগুলো প্রত্যেকে কিন্তু এখানে এক একজন রিয়েল ফলোয়ার, প্রত্যেকে কিন্তু এই পেজে যারা এসেছে তার প্রত্যেকে কিন্তু রিয়েল ফলোয়ার, কোনো প্রকার এআই ফলোয়ার না। বা দেখতে পাচ্ছেন নামগুলো সবাই বাংলাদেশি, সবাই বেঙ্গলি। আচ্ছা, এখান থেকে আমরা এখন দেখাই যে আসলে এখানে কাজ চলছে কিনা। সো আমরা এখান থেকে চলে আসলাম, রিচ দেখতে পারেন একুশ হাজার ছয়শত তেত্রিশটা রিচ, পনেরোশত এঙ্গেজমেন্ট, ফলোয়ার দেখেন ষোলোশত তেইশটা।
আগের তুলনায় প্রায় আট হাজার গুণ বেশি। যাই হোক, এগুলো এখন দেখলে হয়তো ততটা আপনারা বুঝবেন না। আমরা চলে যাব কিসে, আচ্ছা আমরা চলে যাব ওনাদের আদার্স বিষয়গুলোতে, যেখানে পেজের সেন্টারে, যে অ্যাড সেন্টারে ক্লিক করলাম। এখান থেকে যে ভিউ রেজাল্ট প্রথমটাতে ক্লিক, আচ্ছা প্রথমেরটা শেষ হয়ে গেছিলো, সেটা আবার দেওয়া হয়েছে। হ্যাঁ, এক জায়গায় যেয়ে থেমে গেছিলো, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এই যে আমাদের পোস্ট হচ্ছে এটা, এই পোস্টের মাধ্যমে আমরা ফলোয়ার বাড়িয়েছি। প্রথমে বিশ হাজার সাতশত চুয়াত্তরটা রিচ হয়েছে, পনেরোশো প্লাস উনি ফলোয়ার পেয়েছেন। এখানে দেখেন এটা দেখাচ্ছে not delivering, মানে এখন দেওয়া হচ্ছে না। পাঁচ ডলারের টার্গেট ছিল, পাঁচ দিন পর্যন্ত চলতো, আপনার তিন ডলার ষাট সেন্ট হয়ে কিন্তু অফ হয়ে গেছে। এটা ম্যানেজারে একটু সমস্যা হয়েছে, অ্যাডস ম্যানেজারে, এজন্য এটাকে আবার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু যে পনেরো বিশ তারিখ পর্যন্ত ছিল, কিন্তু এখন তো আজকে বিশ তারিখ, এখন পর্যন্ত মানে আজকে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আগে অফ হয়ে গেছে। তো সাড়ে তিন ডলার খরচ করে উনি ফলোয়ার পেয়েছে পনেরো শত ফলোয়ার। আশা করা যায় পাঁচ ডলার খরচ করে উনি প্রায় দুই হাজারের কাছাকাছি ফলোয়ার পেয়ে যাবেন। এটা অফ হয়েছে, এটাকে আমরা আবার অন করেছি। ভিউ রেজাল্ট আবার যদি দেখেন তাহলে রেজাল্টের উপর জিনিসটা বুঝতে পারবেন। দেখেন দুশো পঁয়ত্রিশটা এখন রিচ হয়ে গেছে। ওই যে বাকিটা ছিল একশো এক দশমিক চল্লিশ সেন্ট, মানে এক ডলার চল্লিশ সেন্ট, সেটা আমরা আবার দিয়েছি বুস্টে। এখন এখানে দেখেন প্রায় আপনার এক সেন্ট বা দশ সেন্টের মতো খরচ হয়েছে, অলরেডি পঞ্চাশটা ফলোয়ার পেয়ে গেছেন। ঠিক আছে, তাহলে ওনারটা রেজাল্ট ভালো যাচ্ছে। বিশ একুশ কালকে পর্যন্ত এই বুস্ট টার্গেট চলবে। আশা করি বুঝতে পেরেছেন। উনি প্রায় আপনার এখানে পনেরোশো, এখানে দুশো সতেরোশো, প্রায় সাড়ে সতেরোশো এর মতো ফলোয়ার পেয়ে গেছেন। এখন পর্যন্ত খরচ হয়েছে আপনার তিন দশমিক সত্তর সেন্ট, মানে তিন ডলার সত্তর সেন্ট, সরি তিন দশমিক সত্তর ডলার হবে। এই খরচে উনি প্রায় সতেরোশো ফলোয়ার পেয়ে গেছে। বাকিগুলোর মাধ্যমে বিশ্বাস করি যে দুই হাজার ক্রস করে যাবে। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আপনি যদি আপনার ফেসবুক পেজটা বুস্ট করতে চান এবং আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে চান, আপনার ফেসবুক পেজে রিচ বাড়াতে চান, আপনার ফেসবুক পেজের সেল বাড়াতে চান, আপনি আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটুকু ভিডিও ডেসক্রিপশান এবং কমেন্ট বক্স দুইখানেই দেওয়া থাকবে। সো আপনি যদি চান যে আপনার ফেসবুক পেজের সব কিছুই বাড়াবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি যদি ফেসবুকের বুস্ট নিয়ে আরেকটু বিস্তারিত জানতে চান কিংবা আমরা কীভাবে বুস্ট করি সেটা জানতে চান, তাহলে এই যে এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাকে ওয়াচ করতে পারেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।